আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন। নিয়োগ প্রকাশের তারিখ ছয় মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে বত্রিশটি ক্যাটাগরিতে দুশো বাহান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। বত্রিশ নম্বর পদের নাম বারবার, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। একত্রিশ নম্বর পদের নাম ওয়াশারম্যান, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত দুইজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। তিরিশ নম্বর পদের নাম খাকরব, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। উনত্রিশ নম্বর পদের নাম অদক্ষ শ্রমিক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত ঊনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। আঠাশ নম্বর পদের নাম ফিল্ড হেলথ ওয়ার্কার, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। সাতাশ নম্বর পদের নাম ওয়ার্ড বয়, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তিনজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ছাব্বিশ নম্বর পদের নাম লস্কর, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। পঁচিশ নম্বর পদের নাম অফিস সহায়ক, গ্রেড দুই, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। চব্বিশ নম্বর পদের নাম ফায়ারম্যান, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর যোগ্যতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন একশো দশ পাউন্ড, বুকের মাপ তিরিশ বত্রিশ হতে হবে। তেইশ নম্বর পদের নাম এমটি ক্লিনার, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদনটি করতে পারবেন। বাইশ নম্বর পদের নাম আয়া, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন।
একুশ নম্বর পদের নাম ট্রেসার, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত চারজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। বিশ নম্বর পদের নাম বাইন্ডার, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। উনিশ নম্বর পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত নয় জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। আঠারো নম্বর পদের নাম মিডওয়াইফ, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে দাতৃবিদ্যায় সনদপ্রাপ্ত হতে হবে। সাধারণ নার্সিং পেশায় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সতেরো নম্বর পদের নাম কম্পোজিটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ষোলো নম্বর পদের নাম ডার্ক রুম টেকনিশিয়ান, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। পনেরো নম্বর পদের নাম মুয়াজ্জিন, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে আলেম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চোদ্দ নম্বর পদের নাম টেলিফোন অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আটজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর পদের নাম জুনিয়র টাইম কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত একজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। বারো নম্বর পদের নাম স্টোরম্যান, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। এগারো নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত তেপ্পান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটারে ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। দশ নম্বর পদের নাম নার্স, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত চারজনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে ন্যূনতম তিন বছরের নার্সিং ডিপ্লোমা থাকতে হবে।
নয় নম্বর পদের নাম লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, চারজনকে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। আট নম্বর পদের নাম কেশিয়ার, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান থাকতে হবে। সাত নম্বর পদের নাম সহকারী এক্সামিনার, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা বা গণিত বিষয়ে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ছয় নম্বর পদের নাম ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, চারজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে রসায়নবিদ্যা সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা রাখতে হবে। ষাট মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। চার নম্বর পদের নাম স্টোর হাউস সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম স্টোর হাউসম্যান, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, দশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম উচ্চমান সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, সাতজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এক নম্বর পদের নাম জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে এগারো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে, আবেদনটি শেষ হবে পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক থেকে আঠারো নম্বর পদের জন্য একশো বারো টাকা, উনিশ থেকে বত্রিশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।